আজকের মাহফিলটা শ্রমিকদের উদ্যোগে মাহফিলটা, এই জন্য এই জায়গাটাতে আমি শ্রমিকদেরকে সংশ্লিষ্ট আর অ্যাড করতে চাই। একটা হাদিস শুধুমাত্র শ্রমিকদের উদ্দেশ্য বলতে চাই, সেটা হলো একটা হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর মানুষকে সব জায়গায় ডাবল পুরস্কার দিবেন। কয় পুরস্কার? কয় শ্রেণীর মানুষকে? শ্রমিক ভাইয়েরা ভালো করে শুনবেন। এখানে যদি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ থাকেন আপনারাও শুনবেন। এখানে যদি এমন বাড়িওয়ালা থাকেন যেই বাড়িওয়ালার আন্ডারে কোনো কাজের মেয়ে অথবা কাজের ছেলে থাকে, আপনারাও শুনবেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এদেরকে ডাবল পুরস্কার দেবে, ডাবল প্রতিদান দেবে, ডাবল উজরত দিবে, ডাবল সওয়াব দিবে। আমি যদি আমি যদি নেক কাজ করি তাহলে এক গুণ আমার জন্য পুরস্কার একটা, কিন্তু ওই তিন শ্রেণীর মানুষের জন্য আমার আল্লাহ ডাবল ডাবল পুরস্কার রেখেছেন। আজকের ওই তিন শ্রেণীর মানুষের কথা শোনাবো যাদেরকে আমার আল্লাহর নবী বলেছেন তাদের জন্য আল্লাহর কাছে দ্বিগুণ প্রতিদান আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালাসাতুল লাহুম আজরান, তিন শ্রেণীর মানুষ আছে তাদেরকে ডাবল পুরস্কার দেওয়া হবে। রাজুলুন মান আমানা বিনাবিহি ওয়া আমানা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি তার নবী অর্থাৎ ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, এমন ব্যক্তি যে তার নবী মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল। আবার যখন বিশ্ব নবী আসলেন এবার ওই বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলেন। বুঝে থাকলে বলুন তো লোকটা কয় নবীর উপর ঈমান আনছেন? আরো জোরে কয় না? আগের নবীর উপর ঈমান আনছে, আবার যখন নবীজি আসলেন ওনার উপর ঈমান আনছে, তাহলে কয়জন নবীর উপর ঈমান আনছে? ওই যে আমার আগে এক ভাই রফিকুল ইসলাম সাইফি ভাই একটা হাদিস পড়ছিলেন, হাদিসটার পূর্ণাঙ্গ রূপ আমি আপনাদের বলছি। আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আফশুস সালাম ওয়া ওয়াসিলুল আরহাম, সালুল আরহাম নয় সিলুল আরহাম। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদি ধর্মের পণ্ডিত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনলেন। আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম আবার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলেন। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন আব্দুল্লাহ ইবনে সালাম কয়বার ঈমান আনছেন? জোরে বলেন না কয়বার? একবার মুসা আলাইহিস সালামের পর তিনি নিজেই পণ্ডিত, তাওরাতের হাফেজ, তিনি বড় আলেম ছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাতের আলেম। যখন শুনলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসছেন, তখন গেলেন আবু আইয়ুব আনসারীর বাড়িতে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তখন বলেন একটা দৃশ্যের কথা, দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার ইহুদিরা, আমি তো তোমাদের লিডার ছিলাম, আমি তোমাদের নেতা ছিলাম, আমি তাওরাতের হাফেজ ছিলাম, বড় আলেম ছিলাম। আমি যখন আবু আইয়ুব আনসারীর বাড়িতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে বসা দেখলাম, আমি দূর থেকে দেখে মনের মধ্যে একটা জিনিস সিদ্ধান্ত নিলাম, ইন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাব। ও দুনিয়াবাসীরা, আমি আব্দুল্লাহ ইবনে সালামের মন সাক্ষী দিয়া দিল, এই নবীর চেহারার মধ্যে মিথ্যার কোনো আলামত নাই, উনি মিথ্যা নবী হতে পারে না। কিছু মানুষের চেহারায় সব বলে দেয়, তার চেহারার মধ্যে একটা নুরানিয়ত থাকে, তার চেহারার মধ্যে একটা আল্লাহর কুদরতি আলো থাকে। কথা বলেন ঠিক কিনা? তো এই লোকটা যিনারা আজকের দিনে, এই যে কিছুদিন আগে আমার কাছে একটা লোক যে আগে বৌদ্ধ ছিল, আমার কাছে মুসলমান হয়েছে, আমি তার তার কপালে তামে আমি তাকে ওই কথাটা বলেছিলাম, তোমার কপাল এতটাই ভালো যে তুমি তোমার আগের নবীর উপর ঈমান খ্রিস্টান ছিল, আর এখন আবার মুসলিম ধর্ম গ্রহণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি ঈমান এনেছো, সুতরাং আমার আল্লাহ তোমাকে ডাবল পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কয় শ্রেণীর মানুষের জন্য ডাবল পুরস্কার? সবাই বলেন না কয় শ্রেণীর? এক নম্বর, যে আগের নবীর প্রতি ঈমান আনছে, আমাদের নবীর প্রতি ঈমান আনছে, তাইলে এক গেল। দুই নম্বর শুনেন, এটা হলো রংপুরবাসী যারা শ্রমিক আছেন এখানে, বিশেষ করে তাদের জন্য আমি আমার পক্ষ থেকে এটা হাদিয়া দিচ্ছি। হাদিসটা কেন বললাম যে হাদিসটা হাদিয়া দিচ্ছি, এটারও উত্তর হাদিসের শেষাংশে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল আব্দুল মামলুকু ওয়াল আব্দুল মামলুকু আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার শ্রমিকেরা, যারা আরেকজনের আন্ডারে তুমি চাকরি করতেছ, আরেকজনের দোকানে তুমি কর্মচারী, আরেকটা গার্মেন্টসের তুমি শ্রমিক, তোমার বস আছে, অথবা কারো বাড়িতে তুমি চাকরি করো, কাজ করো, তোমার মালিক আছে, এমন লোক গাজীপুরে আছে না নাই? কম না বেশি? বেশিরভাগ লোক এমন যে কোনো না কোনো দোকানের কর্মচারী, অথবা কোনো না কোনো গার্মেন্টসে কোনো মালিকের আন্ডারে চাকরি করতেছে, অথবা কোনো বাড়িতে কোনো মালিকের আন্ডারে কাজ করছে। ওই মানুষগুলোর কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল আব্দুল মামলুকু মান আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি। যেই শ্রমিক, যেই কাজের মানুষটা, মেহনতি মানুষটা তার দুনিয়ার মালিকের হক আদায় করার সাথে সাথে তার আখিরাত এবং সারা জগতের মালিক আল্লাহর হক আদায় করবে, ওই মানুষটাকে আমার আল্লাহ ডাবল প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ।
আজকের দিনের আমার মা বোনরা এখানে আছেন, আমার মা বোনরা গার্মেন্টসে চাকরি করেন, আমার যুবক ভাইয়েরা গার্মেন্টসে চাকরি করছেন। আমি সবসময় আমার শ্রমিক ভাইদের জন্য বুক ভরা ভালোবাসা নিয়ে কিছু কথা বলি। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে আপনারা কষ্ট করছেন, আপনারা নিম্ন আয়ের মানুষ, স্বল্প বেতনে চাকরি করে দুনিয়ায় আপনারা খুব বেশি আরামায়েশ করতে পারছেন না। আরেকজনের বাড়িতে ভাড়া থাকি, অল্প ছোট্ট কিছু টাকা দিয়ে ছোট্ট একটা রুমে থাকি, স্বামী স্ত্রী কষ্ট করি, সন্তানটাকে দাদির কাছে নানির কাছে রাখা, প্রতিনিয়ত বালিশে মাথা লাগালে পরে সন্তানের কথা মনে হয়ে যায়, কি জানি আমার বাচ্চাটা দুনিয়ার বুকে আমি থাকার পরেও বাচ্চার মুখ দেখতে পাচ্ছি না। এই যে নিদারুণ বাচ্চাকে কাছে না রাখার একটা কষ্ট আছে, শুধুমাত্র দুনিয়ার মালিকের আন্ডারে চাকরি করে কষ্ট করতেছেন। ও দুনিয়ার মানুষগুলা, এই কষ্ট যদি দুনিয়াতেও করেন আর আমার আল্লাহর হক আদায় না করে যদি মারা যান, আখেরাতেও যদি আপনার হক নষ্ট করার কারণে আখেরাতেও যদি কষ্ট করতে হয়, তাহলে তো খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বিনাশ আখেরাতেও বিনাশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার গার্মেন্টস শ্রমিক ভাইদের পায়ে হাত দিয়া বলি, আপনারা খুব বেশি আমল করবেন আমি এটা বলবো না, কারণ আপনাদের এই সময়টুকু নাই, তাহাজ্জুদ পরে পরে আপনি রাত পার করে দেওয়ার সময় নাই। যদি পারেন দুই চার রাকাত পড়েন, এটা ভালো কথা। আপনি আওয়াবিন নামাজ পড়ার আপনার সুযোগ নাই, চাশতের নামাজ পড়ার সুযোগ নাই, নফল রোজা রাখারও আপনার খুব বেশি সুযোগ নাই। কিন্তু শ্রমিক ভাইয়েরা আর শ্রমিক বোনেরা, এইটুকু আপনাদের কাছে আমি চাইবো, এইটুকু অনুরোধ করব, এক নম্বরে কোনো হারাম কাজে আপনি লিপ্ত হবেন না, আর দুই নম্বরে আল্লাহর ফরজ আর ওয়াজিবটা অন্তত পক্ষে ছেড়ে দিবেন না। ও আমার শ্রমিক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহর ফরজিয়তগুলো যদি অন্তত আদায় করতে পারেন, জামাতে পারেন না পরবর্তীতে পড়ে নেন, আপনি এক ওয়াক্ত নামাজ কোনো কারণে ছুটে গেছে পরে পড়ে নেবেন, আপনি মসজিদে গিয়ে পড়তে পারলেন না, আপনার শ্রমিক ভাইয়েরা আপনার অফিসে আপনার জন্য দশটা মিনিট থাকে চা খাওয়ার ছুটি, অথবা পাঁচ মিনিট আপনার রেস্টের ছুটি থাকে, ওই রেস্টের ছুটিটাই যদি আপনি জোহরের চার রাকাত অন্তত ফরজটা আদায় করতে পারেন। ও আপনার আমার শ্রমিক ভাইয়েরা, আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিয়ে যাই, আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আল্লাহর দরবারে বিশেষ একটা মর্যাদার স্থান আছে, বিশেষ একটা জায়গা আছে, যেই জায়গাটায় কেউ নামাজ দিয়েও যেতে পারবে না, যেই জায়গাটায় রোজা দিয়েও যেতে পারবে না, যেই জায়গাটায় হজ যাকাত দিয়ে কেউ যাইতে পারবে না। রাবি বলেন, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, হুজুর, যেই জায়গাটায় নামাজ দিয়েও যাওয়া যায় না, রোজা রাখলেও ওই জায়গায় পৌঁছানো যায় না, কোন ইবাদত দ্বারা জান্নাতের ওই উচ্চ মকামে পৌঁছা যায় না, তাহলে ওই উচ্চ মকামটা পাইব আমরা কি করে, কি করলে? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার যেই মানুষগুলো রোগে আক্রান্ত হয়ে কষ্ট করেছে, যারা অভাবে পড়ে রিজিকের তালাশ করতে গিয়ে কষ্ট করেছে। ও আমার শ্রমিক ভাইয়েরা, কত বিপদ আমার উপর আপনার উপর এসে যায়, কত মুসিবতে আমরা দুনিয়ার জীবনে পড়ি। যদি আপনি মুসিবতে পড়ে ধৈর্য ধারণ করতে পারেন আর আমার আল্লাহর ফরজগুলো আদায় করতে পারেন আর কোন রকম হারাম থেকে যদি বেঁচে থাকতে পারেন, আপনার জান্নাতের ওই সুউচ্চ মাকামে নামাজেও পৌঁছাবে না, রোজায়ও পৌঁছাবে না। আমার আল্লাহর নবী বলেন, দুনিয়ার জীবনে যে মুসিবতগুলো তোমার কাছে আসছিল আল্লাহর পক্ষ থেকে, একটা হলো রিজিকের পরীক্ষা, একটা হলো অসুস্থতার পরীক্ষা, আরেকটা হলো বিভিন্ন ধরনের কষ্টের আর পেরেশানির পরীক্ষা। ওই মুসিবত আর কষ্টের মধ্যে যে তুমি সবর করেছো, সবরের বিনিময়ে জান্নাতের স্পেশাল মর্যাদার জায়গাটা তুমি পেয়ে যাবে। ওয়া ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। এই মিয়া, দুনিয়ার কোন আমলের কথা এইভাবে আল্লাহ বলেন নাই যে বিনা হিসাব, হিসাব ছাড়া প্রতিদান দিবেন। যারা যারা ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে, মুসিবত থাকার পরেও আল্লাহকে ভুলে নাই, কষ্টে থাকার পরেও নামাজ ছেড়ে দেয় নাই, অভাব থাকার পরেও তারা আল্লাহর হারাম কাজে লিপ্ত হয় নাই, সুদ গ্রহণ করে নাই, ঘুষ গ্রহণ করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা মুসিবতের ধৈর্য ধরার কারণে জান্নাতে এক একটা সুউচ্চ মাকাম এই গরিব শ্রমিকদের জন্য আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। সুবহান। সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য বলছিলাম, ওয়াল আব্দুল মামলুক মান আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালি। একদিকে আপনি আপনার দুনিয়ার মালিকের হক আদায় করছেন, আরেকদিকে আল্লাহর হক আদায় করছেন। দুই দুইটা হক আপনার আদায় করা লাগবে। কারণ আপনি মালিকের হকে বিঘ্নতা ঘটলে মালিক চাকরি ক্যান্সেল করে দেয়, মালিক লেট করে গেলে আপনার বেতন কেটে দেয়, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত এই শ্রমিকগুলো কি নিদারুণ কষ্ট করে। আমি শুধু খুঁজে খুঁজে বাইর করি এই শ্রমিকদের জন্য আমার নবীজি কি কি সুসংবাদ দিয়েছেন। এই শ্রমিকগুলো একদিকে দুনিয়াতে কষ্ট করে, আবার আল্লাহর হকগুলো ছেড়ে দেয় না। এমন কিছু চরমোনাইয়ের পাগল আমি দেখেছি, তাবলীগের সাথী দেখেছি, শ্রমিকদের সাথে পাল্লা দিয়ে তারা তাদের ডিউটি আদায় করার পরেও মাগরিবের নামাজ ছেড়ে দেয় না, ফজরের নামাজ মিস করে না, এশারের নামাজ আর জোহর আসরের নামাজ মিস করে না। ওই আল্লাহর পাগলগুলোর জন্যই আমি সুসংবাদ দিয়ে যাই, তোমরা দুনিয়াতে যত কষ্ট করবে জান্নাতে তোমার মর্যাদা তত বাড়ায়া দিবেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য রংপুরবাসী শ্রমিকদেরকে উদ্দেশ্য করে বলবো, আজকে যারা আয়োজন করেছেন অন্তত পক্ষে আমার কাছে একটা ওয়াদা করবেন, একটা ওয়াদা করবেন, হুজুর আমরা এত বড় তাফসিরুল কোরআন মাহফিল করলাম, আমাদের আপনার কাছে একটা ওয়াদা দিলাম, আমরা এত কষ্ট আর এত টাকা পয়সা খরচ করে মাহফিলটা করলাম, আমরা ওয়াদা দিচ্ছি অন্তত পক্ষে আয়োজক কমিটিতে যারা আছি আমরা আজকের থেকে আল্লাহর ফরজ কোনো বিধান ছেড়ে দেব না, আর হারাম কাজে লিপ্ত হব না। সবাইকে বলতে হবে ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? হারাম কাজে যাবেন? সুদ, ঘুষ, মিথ্যা, ধোঁকাবাজি, গান বাজনা, নাটক। নাটকে যাওয়া যাবে না? নাটকে যাওয়া যাবে? যেখানে নাটক হবে সেখানে ওয়াজ হবে। কথা বলেন। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে রব মানি না, আল্লাহ ছাড়া কেউ আমাদের প্রভু নয়, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, দাসত্বের জিঞ্জির পরাইতে পারবে না। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন। আর গতকালকের আগের দিন আমি বলেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের বিশেষ গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। নবীজি কথা বললে হাসি মুখে কথা বলতেন। কথা বলে ঠিক কিনা? হযরত আনাসের কথা আমার ভাই বলেছেন, তিনি বলেছেন হযরত আনাস খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারা সিনিন ফালাম ইয়াকুল লি হাল্লা ফাআলতা ওয়া লিমা ফাআলতা। দশটা বছর নবীজির খেদমত করেছি, কোনোদিন আমাকে ধমক দেয় নাই, কোনোদিন আমাকে তিরস্কার করে নাই। আল্লাহু আকবার বলেন। এত মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, করুণার ছবি, কিন্তু কুফুর, আল্লাহর নাফরমানি, ইসলামের বিরুদ্ধাচরণ কিছু হলে সেক্ষেত্রে নবীজি নরম ছিলেন। সবাই বলেন না কেন নরম ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মক্কার জমিনে তিনজন নিরেট ভদ্রলোক ছিল, জেন্টলম্যান, নিরেট ভদ্রলোক ছিল, লজ্জাশীল ছিল, এরা অত্যাধিক ভদ্রলোক ছিল। এই তিনজনের একজন ছিল আব্দুর রহমান ইবনে আউফ, দুই নম্বর হযরত উসমান, আর তিন নম্বর আবু বকর। সবচাইতে নরম দিলের মানুষ ছিলেন হযরতে আবু বকর। সেই আবু বকরের জমানায় একদল লোক যাকাত দিতে অস্বীকার করলো। তারা বলল, আমরা ইসলাম মানি, নবী মানি, কোরআন মানি, আল্লাহ মানি, সব মানি, কিন্তু যাকাত দিব? কথা বলেন না কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে নরম দিল না? সেই আবু বকর দাঁড়িয়ে বলছিলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আল্লাহর দ্বীনকে তোমরা উলট পালট করবায়, বিরুদ্ধাচরণ করবে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করবে, আর আমি ভদ্রলোক সেজে নরম থাকবো, বেঁচে থাকবো, এটা হতে পারে না। কথা বলে ঠিক কিনা? সুতরাং অন্যায় বিরুদ্ধাচরণ না করে জেন্টলম্যান সাজা, ভদ্র হয়ে থাকা, নরম নরম কথা বলা, এটার নাম সত্যিকারের নবীর ওয়ারিস না। কথা বলে ঠিক কিনা? কারণ একটা কথা মনে রাখবেন, নবীজি বলছেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যারা হক কথা বলা থেকে নিজেকে বাঁচায়া রাখে, কারণ হক কথা না বললে কারোর সাথে দুশ্মনী নাই। কথা বলে ঠিক কিনা? কোনো বিতর্ক নাই। সবাই বলবে আমাকে হুজুর যে ভালো, কথা কয় না কা? ডানেও তাকায় না, বামেও তাকায় না, সবাই ভালোবাসে। সুদ করে কয় হুজুর খুব ভালো, কারণ সুদের বিরুদ্ধে কি নাই? কথা কয় না কা? আমাদের এই মসজিদে একজন ইমাম সাহেব ছিলেন, আল্লাহ তাকে মাফ করুক, তিনি চলে গেছেন দুনিয়া থেকে বিদায় হয়ে। তিনি আমাকে মাঝে মাঝে দুঃখ বলতেন যে হুজুর কি ওয়াজ করুক, যে ওয়াজটাই করি এটাই কারো না কারো বিরুদ্ধে লেগে যায়। এই জন্য আমি বলছি একেবারে ডাইরেক্ট সরাসরি জান্নাতের ওয়াজ করুন খালি, আর ডানে বামে যাব না। তাহলে কি বুঝলেন আপনি? সেই সবচাইতে ভালো হুজুর, যেই হুজুর কারো বিরুদ্ধে কিছু বলে না, এলাকায় সুদের ব্যবসা চলে কিছু বলে না, ঘুষের বাণিজ্য চলছে কিছুই বলে না, মিথ্যা রাজত্ব চলছে চলে না, অন্যায়ভাবে আক্রমণ হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, সম্পদ লুণ্ঠন হচ্ছে, এতিমের মাল আত্মসাৎ হচ্ছে, গান বাজনা হচ্ছে, নর্তকী দিয়ে এলাকাকে যুব সমাজের চরিত্র নষ্ট করছে, হুজুর কিচ্ছু বলে না। আমাকে হুজুর যে ভালো, সবচেয়ে বড় দরবেশ, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, খোদার কসম ওই হুজুর যিনি হক কথা বলে না, মানুষ বেজার হয়ে যাবে, মানুষ অসন্তুষ্ট হবে, এমন হুজুরের ব্যাপারে নবীজি বলেছেন আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাস। যেই হুজুর সত্য বলা থেকে নিজেকে বিরত রাখে ওই হুজুর হইল বোবা শয়তান। আরো জোরে বলেন কি শয়তান? আরো জোরে বলেন কি শয়তান? মানুষকে খুশি করা আমাদের উদ্দেশ্য, আমরা কাকে খুশি করব? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বিগত স্বৈরা শাসকের আমলেও ইনশাআল্লাহ আমি ছাড় দেই নাই, আমি নাটকের বিরুদ্ধে কথা বলা বন্ধ করি নাই, সুদ ঘুষের বিরুদ্ধে বলা বন্ধ করি নাই, জুলুম অত্যাচারের বিরুদ্ধে বলা বন্ধ করি নাই, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে বলা বন্ধ করি নাই, খুন গুমের বিরুদ্ধে বলা বন্ধ করি নাই, জুলুম নির্যাতনের বিরুদ্ধে বলা বন্ধ করি নাই। খোদার কসম, কোরআন আমার হাতে আছে। এখন তো চলতেছে কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সামনে আরো নতুন সরকার আসবে। যেই সরকারই আসবে নাটকের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, হত্যার জুলুম গুম খুনের বিরুদ্ধে ইনশাআল্লাহ এর চেয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলেই যাবে, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং সুতরাং আমাদের এলাকাটাকে আমাদেরকেই ভালো রাখতে হবে। একই এলাকাটা আমাদের, এখানে আমার ছেলে বড় হচ্ছে, এখানে আমার মেয়ে বেড়ে উঠছে, এখানে অশ্লীলতা বন্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা আমাদের এলাকাকে একটা মডেল এলাকা করতে চাই। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহকে নারাজি করে কাউকে খুশি করা যাবে? আরো জোরে বলেন যাবে? লা তাআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর বিরুদ্ধাচরণ করে কাউরে অনুগত করার সময়, আরো জোরে বলেন সময়। অনেকে মনে মনে মন কালা খায়, এখন তো আমার ক্ষমতা, এখন তো আমার পাওয়ার, এখন তো এই সেই, সুতরাং হুজুররা এখন আমি দমায় রাখবো। আছে না নাই? যারা এই কাজ করবেন, পূর্বসূরিদের পথে হাঁটবেন, হুজুরদের জবান বন্ধ করার চেষ্টা করবেন, হক কথায় বাধা প্রদান করবেন, বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন, জুলুম করবেন, মসজিদে মাতবরি করবেন, মসজিদে রাজনীতি করবেন, মসজিদে আপনার বেটাগিরি ফলয় করবেন, আপনার কর্তৃত্ব দেখাবেন, খোদার কসম সব জুলুমের যেমন নিঃশ্বাস হয়, ধ্বংস হয়, বিগত ইতিহাস থেকে শিক্ষা নেবেন, এর চেয়ে বড় আরো বেশি মারাত্মকভাবে পতন হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শিক্ষা গ্রহণ করুন। ইতিহাসের সবচেয়ে বড় ভুল হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা, কথা বলেন না শিক্ষা। এই আমরা সবসময় নমরুদ আর ফেরাউনের ওয়াজ করতাম না, বলতাম না দেখো থামো থামো, স্টপ, নমরুদের পরিণতির দিকে তাকাও। আবাবিল দ্বারা আল্লাহ আব্রাহাকে ধ্বংস করেছে। আবাবিল হলো ছোট্ট ছোট্ট পাখি, যার ঠোঁটের মধ্যে বালিকণার মতো একটা পাথর থাকে, দুই পায়ে বালিকণার মতো পাথর থাকে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ পাক কাবাঘর ভাঙতে আসছিল, সেই জমানার জালেম, সেই জমানার জুলুমকারী আব্রাহা হস্তি বাহিনী নিয়ে, বড় বড় হাতি নিয়ে এই সকল হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাখি আবাবিল এক ঝাঁক পাখি পাঠিয়ে ছোট্ট ছোট্ট বালিকণাকে অ্যাটম বোমের পাওয়ার দিয়া আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিলেন। হস্তি বাহিনী সব গলে পচে সব নিঃশেষ হয়ে যায়। ঠিক অনুরূপ আল্লাহ রাব্বুল আলামিন বড় বাহিনী লাগে না, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর অনেক বাহিনী আছে। ওয়া মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আল্লাহর বাহিনী সম্পর্কে আমাদের কারো ধারণা নাই, আমরা কেউ ধারণা করি নাই। ছোট্ট ছোট্ট স্কুল কলেজের ছাত্র ছাত্রী নাম নামক এই আবাবিল পাখি পাঠিয়ে সতেরো বছরের জুলুম যদি আল্লাহ অবসান ঘটাইতে পারে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এখন নয় আগামীতেও যদি কেউ এই ধরনের জুলুমের স্টিমুলার চালায়, তাদের পদাঙ্ক অনুসরণ করে আরো কোনো আবাবিল পাঠিয়ে পাঠিয়ে তাদেরকেও দেশাত্ম করতে আল্লাহ কিছুতেই পিছপা হবেন না। কথা বলে ঠিক কিনা? ওয়ালা সময়।
সুপ্রিয় ভাইয়েরা, আমাদেরকে কখনো ভুল বুঝবেন না। আমাদের বাবার সম্পত্তি নিয়ে আমরা কথা বলি না, আমাদের স্বার্থ নিয়ে আমরা কথা বলি না। আমরা কথা বলি ইসলামের স্বার্থে, আমরা কথা বলি মানবতার স্বার্থে, আমরা কথা বলি যুবকদের চরিত্র ধরে রাখার স্বার্থে, আমরা কথা বলি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ পরিবেশে বেড়ে ওঠার স্বার্থে। একদিকে আমরা দায়বদ্ধ আল্লাহর কাছে, যদি আল্লাহর দেওয়া বিধানগুলো আমরা স্পষ্ট বর্ণনা না করি, কিয়ামতের দিন আমাদের জিভ কাটা হবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমরা আল্লাহর কাছে ধরা খাইতে রাজি না। প্রয়োজনে চাকরি পাল্টাইতে পারি, তবে মনে রাখবেন চাকরি পাল্টাইলে লাভ কি? আমি যদি বাইমাইল কেন্দ্রীয় মসজিদ থেকে চলে যাই, নুরানি হুজুর যদি মিনার মসজিদ থেকে চলে যায়, তাহলে পরবর্তী জুমা পড়াইবেন কুদ্দুসনগর হেডমাস্টার সাহেব, এরপরে জুমা পড়াইবেন কলেজের প্রিন্সিপাল সাহেব, এরপরে জুমা আমাদের সভাপতি সাহেব পড়াবেন। কে পড়াবেন? আরো কোন হুজুর, কথা কন ঠিক কিনা? তখন ডিমান্ড থাকবে মুসল্লিরা, উবায়দুল্লাহ বিন সাঈদের যে পরিমাণ ভক্ত বা ওয়াজের সব ছিল, নুরানি হুজুর যে পরিমাণ সুর বা কথাবার্তা বলতেন, এর চেয়ে আরো ভালো কোন হুজুর আমরা রাখবো, প্রয়োজনে বিশের জায়গায় তিরিশ, তিরিশের জায়গায় পঞ্চাশ দিব। তো আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহর কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে, সঠিক কথা উচ্চারণের জন্য আমি উবায়দুল্লাহর চাকরি যদি চলে যায়, নুরানি হুজুরের চাকরি যদি চলে যায়, আগামীতে যদি আরো ভালো কোনো হুজুর আসে, ওই হুজুর আইসা সুদ হালাল করবে না, ঘুষ হালাল করবে না, নাটক হালাল করবে না, বরং আমাদের চেয়ে আরো বেশি সুউচ্চ কণ্ঠে উনি অন্যায়ের বিরুদ্ধাচরণ করবে। আর আমরা কি হবে? আমরা চাকরি হারাইয়া পরের দিন গার্মেন্টসে চাকরি নিব। আমি আর উনি, উনি গিবে, আমি গিভিং সিট নিব, আর উনি এই যে এটা দিবে, কাশেম কটনে নিবে না। আমরা কি করব? রিক্সা চালাবো? এই মিয়া, আল্লাহ পাক উলামায়ে কেরামকে ইজ্জত দান করছেন। উলামায়ে কেরাম বেইজ্জতের রিজিক খায় না, সসম্মানের রিজিক খায়। এখনো আমাদেরকে রানিং ঢাকার কয়েকটা মসজিদ থেকে আমাকে বারবার অফার করছে, কিন্তু শুধুমাত্র আল্লাহ যাই না একটা কারণে বারো বছর যাবত যাদের সঙ্গে সংসার করছি, হৃদয়ের টান হয়ে গেছে, আত্মার সম্পর্ক হয়ে গেছে, এদেরকে ছেড়ে এত সহজে যেতে মন চায় না। সুতরাং এটা ভাববেন না এখান থেকে চাকরি চলে গেলে মনে হয় পথের ভিখারি হয়ে যাব। না, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, এর চেয়ে ভালো আরো বেশি মায়না নিয়ে আমাদেরকে ভালো জায়গায় আল্লাহ চাকরির ব্যবস্থা করবেন।
সুতরাং আসুন, বিরোধ নয়, ভ্রাতৃত্বের বন্ধন করে হৃদয়ের টানে আমরা কাছে আসি। মহব্বত রাখবো আলেমদের সাথে, মহব্বত রাখবো আল্লাহর ওলিদের সাথে, তবে আমাদের জান্নাত নিশ্চিত। আর যদি এদের সঙ্গে বিদ্বেষ রাখি, স্বার্থ সিদ্ধির কারণে এদেরকে যদি শত্রুতা পোষণ করি, খোদার কসম দুনিয়াও ধ্বংস হবে, পরকাল ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ক্ষুদ্র পরিসরে সামান্য কথা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দিন। রংপুরবাসীরা, এই রংপুরের এলাকার মানুষগুলো আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের পরামর্শে, আমাদের সবার পরামর্শে সবকিছু সাজাইছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যেন নিজ আমলদার হয় এবং আগামী দিনের জন্য এর চেয়ে ভালো সুন্দর আয়োজন উপহার দিতে পারে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।